বিশ হাজার
হুম,
ওই সময় পঞ্চাশ হাজার না উঠলে ওখানে যে ইয়া সত্তর হাজার উঠে দিতাম না।
বাকি পেত না।
কে
এর লেগে আমি ওই যে দাওয়াত খেতে গেছি, যাওয়ার সময় দেখা আসে থেকে পঞ্চাশ হাজার উঠে আবার বাচ্চা হয়ে গেছি।
সিরিয়াল দেখে টেয়া উড়ে নিয়েছে।
অন ওর আল্লাহ বিশ হাজার একবার সত্তর হাজার দেখলে বেড়া আমার পিটাইব।
গুণ নিলে না
কোনো মিশিং এর টাকা
উমা, বেশি টাকা দিলে গুনতে হয় না,
মিশিং গোনা
মেশিনে আমার কাছে আমি কই নাই নাই
না, মিশিং এর টাকা গোনা লাগে না।
মেশিনে ভুল করে না। তো বাবের নিয়ে এলে ভালো হতো না।
আই আইতে না করলে এইতে না থাইকা হাসে যাইব
না, ইতে স্টারে
ইস্টানে এই কাজের আর ইস্টানে
কোন স্থানে ও
আমি কইছি টাকা উঠেছে আমার আমি
তো লইয়ে না বেড়ে যায়।
কিনবো।
হুম
পরিষ্কার জায়গা কি সুন্দর হইয়া রয়েছে। যা ময়লার মধ্যে হোক, যা দিক যা।
যা ওদিক যা। দেখেন
ব্যথা পাইছে রে, মনে হয় মারামারি করছে। কেটা পিড়েছে কে জানে,
কি
দেখছেন বাইরে কত সুন্দর।
কোথাটা পিড়াইছে কেটা জানি।
হ্যাঁ তোমাদের কি করতে যাও
দেখো আদাইতাছে কেটা জানি পিটাইছে, দেখছো
হ্যাঁ
কি
পিটাইছে কেটা কুত্তাটা রে? তোরা পিটাইছোস?
এ না, আমি কুকুরের বাড়ি দিইনি।
কত কত কুত্তা আছে?
কত কুকুরের লাগে মারামারি করে যাইয়া।
কুকুরে কুকুরে এমনি মারে।
এই দেখো অনেক মানুষ কুকুর আছে। এটা
কুকুরে কুকুরে মান
এই না
কয়টা এখানে গুনে দাও।
তোর তোমার ঘর উঠেছে,
আমার গরু দিয়েছে কয়টা
ঘর উঠে না
এই
গুনো
আমি
গাড়িতে লিগা টাকা আনছেন গ্যাস ভরার লিগা।
আদর গরমে
কাল কয়েকজনের তিন চারটা ক্লাস করে দিই।
গ্যাস বার
এই যে ইয়ার রনি হ্যাঁ আবার সময় নাই, বিদেশ যাবো গা, পনেরো তারিখে ফ্লাইট।
দেখ সময় নেই আগে ফোন দিবি, আর তারা আগে ফোন দিবি।
হ্যাঁ আমার যে কয়জন ফোন দিছে হ্যাঁ করি তো জানাইতে হবে।
কেমন লাগতেছে
এমনি গনে টাকা।
দেখছি, একটা টাকাও বাজ নাই।
বাস করো,
বাজ করতে করতে আমি
টাকা বাস করতে খুব মজা লাগে না?
মাছ করতে আমার আইলে না টাকা গন্ধ মন না বিরক্ত লাগে।
হ্যাঁ মূলত হচ্ছে টাকা লাড়তেই মজা লাগে।
এক দুই চার ছয় সাত।
হ্যাঁ আসিতেছি। আমরা বনি বাট্টা করে নিই।
পনেরো হাজার।
কি আরো লাগবে নি রান্না ঘর
আমি জানো তুমি জানো, তুমি জানো, আমি কি জানি? আমি রাখলে লাভ কি? কসম পাতন কি দেবা তুমি রাখো এই বলো।
আপনি সেফ থাকেন।
আমি সেফ জায়গা রাখুনি, আমার ঘর সেফ জায়গায় একটা। মোর ননাস, সরি নন্দেই জানে, ননাস তো না নন্দ। কেমন জানি
কেমন পারবে?
সারা ছেলে ছেলে চেষ্টা করে এই কে কাজ পারি না দা। সানার ভিডিও জানা, সরষার ভিডিও এনে সানার সিল্লা এমনি শাপলা চত্বর, শাপলা চত্বর ভেঙে তো শহীদ চত্বর বানাইতেছে তার শাপলা চত্বর।
এমনি খেতে ভালো লাগে।
মনে মধ্যে একটা আনে। ওয়াও, খালি এখন তোর দান নেই প্লেটটা নিবি, তুমি খাইবা নি?
রস পড়বে এমনি।
তোমার দিমনি। আরে
আমার কষ্ট করে ছোট ছোট করে কাইটা দাও।
ও মা গো মা, এত কষ্ট তো আমরা করতে জানি না।
বাবাই এমনি খায়।
আমরা সবসময় এসির মধ্যে বড় হয়েছি, এসব কষ্ট তো আমরা জীবনে করি নাই।
কি আমরা কামের খাই দেখছ?
দেখছি না।
কি
তুই তো আমার আমার জন্মের আগে তখন দেখস।
আহ, যখন আগে খেতে দেখছি না।
মিষ্টি হইতেই পারে।
ছোটা খায় হয়েছে
আমার
রাবি
আমার
মতো বলে বেড়া খাওয়া অনেক মিষ্টি।
এক ভাই আইসে, আবার আরেক ভাই যাওয়ার সময় এসে বসে
কিছু না।
কিসে
ওর আহার সময় না তুমি আটটা নটা বাজে তো।
কিসে
ভাই লেগে বসে।
চুল কাটছিস নি দেখি তো কই গেছিলি তুই?
তুই
না চুল কাটবি?
বললাম না পরে।
হুম।
দেখি সুপারি গাছ না নারকেল গাছ?
আমার আল্লাহ রে।
আমার মাইয়ার কি পড়ে গেছে জামাটা মধ্যে একটা,
কইয়া করাইতে পারে না,
এটা পড়ে গেছিল
এটা পড়ে গেছিল।
বুঝেছো?
হ্যাঁ আপনারা কত কই না, আপনি আরো নিয়ে যায় না।
কাজ কি ওরে কইয়া করাইতে পারে না।
এই বাথরুমে যার ওইটা দেখছেন কত পরিষ্কার হয়েছে। আরিফা কি কি করতেছে। আফা কাছে বুড়া, কাছে বুড়া তো দূরে না লাগো না। ওইটা কি হালাইলে আফা?
কাগজ
রাখবে আমার বড় কাগজটা কই ভাই?
বড় কাগজটা আবার ওই জায়গায় বসছে।
দেখছেন আরিফা তোর তো কত কই না, আমি তোরা জিরাইতে কইছি।
ভাল লাগে না বসে থাকতে থাকতে, কারণ
আর বাল থাকে না। আরিফ এই লেগে সব পরিষ্কার করতেছে। আমাদের এই জায়গায় কাম ধরবো বুঝছো, আরিফ কইছে কাম শেষ করে তারপর কালকে পরশু ধরে ফেলবে।
কাজ ধরবো কবে? পরিষ্কার তো করতে হইব। কিসের কাজ ধরবো?
আমি আমি কইতেছি না কতদিন ধরে পরিষ্কার করুন পরিষ্কার করুন, আমি ঘরের কাজ ধরবো।
কিসের কাজ ধরবো?
পরে কইতেছে পরিষ্কার এখন করা লাগবে না, কাজ ধরুম তো কাজ শেষ করে পরে পরিষ্কার করব না, এদিক দিয়ে করবো।
কোন জায়গায় কোন সাইডে করবো? এই সাইডে, এই জায়গাটায়,
হ্যাঁ এই জন্য এদিক দিয়ে হলে ইট বিছাই দেবো বুঝছেন, তখন আবার পরিষ্কার থাকবে সামনে দিয়া।
কোন জায়গাটা এখান থেকে ইট বিছাইবো।
ইয়ে সামনে দিয়া ইট বিছানো থাকবে।
তাহলে ইয়া করবো ভাবি, এই যে এই অর্ডার আছে না, এত নি বালি হালায় পরে এরা সমান করে ইট বিছাইবো।
কে করবি? হুম
এত ঘরে এত জায়গা না, হুন্ডা উঠাইতে গেলে অনেক প্রেশার,
বিশাল লাগে
গাড়িতে প্রেশার পড়ে অনেক। এটা খাড়া ডাল, অনেক খাড়া ডাল।
তাই না?
এতখানি উঁচা থাকলে হুন্ডা থাকবো না, হুন্ডা একটা যাবো আর একটা আনবো, বুঝলেন?
তখন হুন্ডাই থাকবো না দুই দিন পর আইসি তাই নি? কত পাওয়ার আমার দেওয়ার চিন্তা করছেন। আর রাব্বি দুই তিন দিন বেড়াইয়া খাইয়া তেলাইয়া আইছে, এখন রাব্বি ভাবলো যে কাজ কাম করে আর শরীর কমাই, তাই না রাব্বি?
হ্যাঁ, দিন দিন মোটা হয়ে যেতেছে তো অনেক।
এই জন্য রাব্বি এখন কাজ করতেছে। আমি রান্না করি গা। এই দেখেন কি সুন্দর করে পরিষ্কার করছে। মরে মরে আমি প্রতিদিনই কই, আর প্রতিদিন আরে প্রায় একটা দমক দেখা কইছি না আগে বাড়ি কামড়ি করে নেই, পরে সে একবার পরিষ্কার করে দিমনি।
এখন দেই আমার ভাইয়া একই কয়
তোমার ভাইয়া খুব বিউটিফুল শোনা, এটা কেরা কথা জানো? আমার বইনে করছে বুঝছো, জানে। আমি বাবুর পেটা করে করে এখানে সব পরিষ্কার করতাম। আমার সবার উপর রাগটা থাকতো তো হাসি আইতে বুড়া নেই রাগ মজাইতে
উড়ানো তেল মজা।
মনে আছে রাখবি দুদিন পর পর এই উড়া নাই হতাম। আমার এমন রাগ উঠা থাকতো এটির উপরে।
এই শুধু এই সামনের এতটুকুই করেন, এই সাইডে এইগুলা
অত দূর গেলে উয়া ছাড়তে পারবে না, মনে হয় যে ছোট পরিষ্কার করে আলতাম, বালির মধ্যে তো রুহ বেড়ে যায়, রুহ বেড়ে জায়গা বুঝছো?
না, আর করুম না, আর করতে পারবো না, আমার শরীর এখন গরম হয়ে গেছে।
আমি করে জানি। হ্যাঁ তো আমি কইছি না পারবেন না বালুর উঠান, এই যদি ইয়ের উঠানে তো।
তারপরে অনেক পরিষ্কার করছি এই সামনে দিয়ে।
হ্যাঁ কত সুন্দর হয়েছে।
হয়েছে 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 ভাই, হয়েছে, আর যুদ্ধ করা লাগবো না।
গাছের গোড়া ধরা।
আর লাগবো না, সামনে থাক, সামনে তো পরিষ্কার হচ্ছে, তাই আরো লাগবো না।
চিংড়ি মাছ কষাই নিতেছি, একটু পানি দিয়ে দিব এখন, আর ধুন্দুল দিয়ে রান্না করব। তো দুপুরে রান্না রান্না করতেছি আমরা। দুপুর সকালের খাবারই খাইছি প্রায় বারোটার দিকে, বারোটা না খাইলেও মানে বারোটা বাইজে যাবো এরকম পাঁচ ছয় মিনিট বাকি আসলে এরকম টাইমে খাইছি আমরা সকালের খাবার। কাজের মহিলা আসে নাই, তার অপেক্ষা থাকতে থাকতে পরে নিজেরাই কাজ কাম শুরু করে খাওয়া দাওয়া জিনিস রেডি করে তারপর হলো খাওয়া দাওয়া করতে হয়েছে আমাদের। তা অনেক লেট করে আসছি রান্না করতে, এখন দুইটা বাজে, একটা বাজে আসছি। তো মাছ এগুলো কাটা কুটা লাগছে, কাইটা কুটা এগুলো নিয়ে করতেছি, এখন দুইটা বাজে। তো এখানে পাঙ্গাস মাছটা আসে, এটা পরিষ্কার করা হয়েছে, কাটা হয় নাই। এটা এখন কাইটা লবণ দিব, আর ভাবলাম যে ধুন্দুল তরকারিটা আগে বসাই নিই। এবার পানি একটু বেশি বেশি একটু কষায় নেই ভালো করে। অনেকদিন হয়েছে তো ফ্রিজে রাখছি মাছটা। আজকে খুব সুন্দর বাতাস বাইরে, মানে অনেক সুন্দর বাতাস আছে। দেখ কি সুন্দর বাতাস এলো আফা, আজকে তো ভালো সুন্দর বাতাস রে।
সরকারের কাছে।
ওইটা ওই যে অনেকগুলো একজন ধুন্দুল দেখেন কত, এক বোল ধুন্দুল নিয়েছি, তরকারি রান্না করব। তো তরকারি বেশি করে রান্না করার কারণ হলো যে আমরা সকালে নাস্তা এখন আর বানাই না, খুব কম বানাই, যা থাকে তরকারি টরকারি এগুলো দিয়ে ভাত খাওয়ানো হয়। আর সবার মানে রুটি অত বেশি পছন্দ করে না, মানে রুটি বানানোই হয় না। আজকে ধুন্দুল প্রচুর পরিমাণে পানি উঠবো, কারণ আমি প্রতিদিন ধুইয়া তারপর কাটি, আজকে একবারে মানে কাটার পর ধোয়া হয়েছে, আজকে পানিটা ভরে যাবে। দেখেন দেওয়ার সাথে সাথে কত পানি। কিন্তু চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে কিন্তু সেই সুন্দর একটা ঘ্রাণ বের হয়, খাইতে খুব ভালো লাগে। আর কিছু কয় আমাদের পিলাইয়া করছে মাছ গ্রামে। আয় এদিকে এদিকে খান দে, আয়। ওই দেখ, এটা দেখতে কিন্তু সুন্দর লাগে, খারাপ লাগে না বুঝছো। আর একটা আছে কালা, দেখলে ডর করে এটা।
উফ, কি সমস্যা কি? ডাকাডাকি শুরু করছিস কে? হুম, এটা মেয়ে পাঙ্গাস, এটা ডিমের আঁচড়, এটা ডিম হইতেছে বড়। এটা তো খুব পছন্দের জিনিস না পাঙ্গাসের? এটা না, এটা না তোর কাছে খুব ভালো লাগে
কোনটা?
পেটের অংশ।
হুম,
আমি যদি কই রাব্বির এটা পছন্দ, এটা পছন্দ, তোর বউ তো আমার মার্ডার করে লাগবে রে।
আমার করা কি আছে? আপনি জানাই দিতেছেন এটা ভালো না।
জানাই দিতেছ না, কবো কি বাইরে হওয়া তো কিছু জানে, বাইরে হয়ে কিছু করে রাখছে, তাহলে আমার বিয়ে করতে
কি হইছে?
রকম কেন? এটা রাব্বির খাম, ঠিক আছে রাব্বি?
হুম।
আলাদা আলাদা মাছটা ফ্রিজ রেখে, তাজা মাছ আনছিল সকাল সকাল আমার জামাই, সে তাজা মাছটা ফ্রিজ রেখে করলাম কি সর্বনাশ। পাঙ্গাস মাছ ভাজা ভাজা রাখছে, আর এ হলো টমেটো, আলু, বেগুন, এগুলো হলো এখন ধুয়ে দিব। এগুলো ধুইয়া সুন্দর করে কাইটা রেখে দিছে আরিফা, মানে কাটছে আমি ধুইছি আরিফা, ও গোসলে গেছে, এগুলো পরিষ্কার করে রেখা। আর আমি বারবার না করছি পরিষ্কার করা লাগবো না এখন, না কালকে সকালে ধরে নি, সকাল সকাল ঠান্ডার মধ্যে ধরে এখন অস্থির হয়ে গেছে। মনে হয় অনেক সহজ, বুঝছিস, বালির মধ্যে ঝাড়ু দিলে সহজে যায় না ময়লা। রান্না করবো পাঙ্গাস মাছ তো, এই জন্য মশলা মশলা ভালো করে দিছি। আমার মেজো চাচি দেখতাম যে বেগুন আলু টমেটো দিয়ে হলো পাঙ্গাস মাছ রাঁধতে, আমি কখনোই রান্না করে খাই নাই। তো কাকির দেখার পরে, কাকি ওইটা রান্না করে খাওয়ার পর আমার কাছে মানে এত মজা লাগছে, তারপর থেকে আমি মাঝে মধ্যে রান্না করি পাঙ্গাস মাছ এই দিয়ে। তা ঠিক আছে, আমি আমি গোসল কোন হবার তো ঢুকতেইব, মানে নিতে পারবি? এটা কষানো শেষ, পানি দিয়ে দিব এখন। এই যে খুব সুন্দর করে কষানো হয়েছে বেগুন আলু টমেটো দিয়ে। আর একটু পানি দেবো, ঝোল করবো তো, আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
তো বলক চলে আসছে, মাছগুলো দিয়ে দেই। আর মাছ তরকারিটা হলেই আমাদের সম্পূর্ণ কাজ শেষ, শুধু গোসল বাকি আছে আমার, সবাই করে নিচ্ছে। আজকে মোটামুটি সবাই অনেক কাজ করছে, আরিফা বাইরে কাজ করছে, না করছে অনেকবার, তারপরও গেছে। কইছি যে কালকে সকালবেলা ঠান্ডা পড়বে, সকাল সকাল যখন হাঁটতে যাই তখন হলো আয়সা করে নেব, কিন্তু ধৈর্য শক্তি কম, খুবই কম। আর ভাই থাকলে অবশ্যই এটা করতো না। একবার শেখা গেছে যে ঠিক আছে, পরবর্তীতে আবার করতেছিল, তো পুরোটা করতে দিইনি, কারণ এটা পুরোটা করা সম্ভবও না, কারণ আমি করছি এর আগে, আমি জানি এটা সম্বন্ধে।